সাহাবা একরাম তারা এমন উত্তম দৃষ্টান্ত দেখিয়েছেন যে মক্কা থেকে হিজরত করে মদিনায় যে সমস্ত মুসলিমরা এসেছিল, মদিনার মুসলিমরা তাদেরকে বুকে টেনে নিয়েছে। আর ওই হাদিস তো যুবকরা খুব ভালো করেই জানে, ওইটাই বারবার বলে যে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরেকজন সাহাবী বলেছিল যে তুমি আমার সম্পত্তির দুই ভাগ নিয়ে নাও, দুইজন স্ত্রী আছে, তালাক দিয়ে দিচ্ছে, তুমি প্রয়োজনে একজন পুরা হলে আরেকজনকে বিয়ে করে নিতে পারো। এই স্যাক্রিফাইস দেখিয়েছিল। এটা শুধু আপনার আমার মুখে মুখে, এটা হচ্ছে শুধু মুখে মুখে, কিন্তু নিজেদের বেলায় যখন আসে তখন দেখা যায় যে না, সবচেয়ে বড় অংশটা আপনি নিজের লুফে নিতে চাচ্ছেন। আর তাকে তো সামান্য দেওয়া দূরের কথা, পারলে আপনি তাকে ঠকাবেন। আজকে আমাদের পুরো বাংলার জমিনে আমাদের লেনদেন তো মুসলিমদের সাথে হয়, আপনি হাত তুলে বলতে পারবেন না যে আপনি সন্তুষ্ট। আপনার বন্ধু বান্ধবদের সাথে, আপনার পরিবেশ, আত্মীয় স্বজনের সাথে আপনি লেনদেন করে সন্তুষ্ট, এটা কোন অঞ্চলের মানুষ বলতে পারবে না। কারণ আমি নিশ্চিত যেটা আমার মতো আপনারাও ভুক্তভোগী। আরে আপনাদের সাথে তো ঠকানো হয়, যেখানে আমাদের দিনী ভাই আমাদের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে সেই টাকা রিটার্ন দেয় না, আমাদের সাথে ঘটেছে এটা, আর আপনারা তো এটা ভুক্তভোগী। তার মানে আমি বোঝাতে চেয়েছি যেখানে একজন সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিচ্ছেন এই মর্মে, যেভাবে তুমি পাঁচ ওয়াক্ত সালাত তোমার উপরে ফরজ, যেমন তুমি যাকাত দিবে, তেমনি তোমাকে প্রত্যেকটা মুসলিমের সাথে কল্যাণকামী হতে হবে, তার খায়ের খা হতে হবে। আর আমরা অবশ্যই কল্যাণকামী, কিন্তু স্বার্থের ক্ষেত্রে, যার সাথে আমাদের ফায়দা বেশি, মুখ পরিচিত, যার কাছ থেকে বেনিফিট পাওয়া যাবে, তাকে হয়তো আমরা রেসপেক্ট করি, তাকে হয়তো আমরা সম্মান দেখাই। কিন্তু আমাদেরকে বলা হয়েছে লিকুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলিমের জন্য আমাদেরকে এক চরিত্রের হতে হবে। সেটা কি? যে আমার মুসলিম ভাই, এজন্য ওকে আমি ঠকাবো না, ওকে আমি কষ্ট দেব না, ওর গীবত করব না, ওর লানতান করব না, ওর সম্পদের আমি হেরফের করব না। এটা ছিল ইসলাম। কিন্তু আমরা মুখে তো বলি ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আমাদের চরিত্রের মধ্যে এগুলো যায়নি। সুবহানাল্লাহ, আমরা আশ্চর্য বোধ করি যে আমাদের শিক্ষা কি এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি আর আমাদের চরিত্র কি। আমাদের কিতাবের সাথে আমাদের রাসূলের চরিত্রের সাথে কি আমাদের মিল আছে? আমাদের মিল নাই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, অন্যের ক্ষতি করা তো দূরের কথা, একটা ক্ষতিকারক বস্তু যদি রাস্তায় পড়ে থাকে আর এটা কোনো মুসলিমের নজরে এসেছে, সে মুসলিম, ইমানদার, আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, আর তার চোখ এটা দেখবে, এটা কোনোদিন হইতে পারে না। তাকে সেটা ওখান থেকে তুলে ফেলে দিতে হবে। এবং আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দিয়েছে, একটা কষ্টদায়ক বস্তু যদি রাস্তায় কেউ তুলে দেখতে পায়, সেটা তুলে ফেলে দিলে এটা হচ্ছে তার আমলনামার মধ্যে সাদাকার নেকি লিখে দেওয়া হবে। আর এটা কত বড় কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সুম্মা বায়্যানা যালিক। আল্লাহ আমাদের কাছে ভালো কর্মের এবং মন্দ কর্মের লিস্ট করেছেন, করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সেই ভালো কাজের মধ্যে যেমন লা ইলাহা ইল্লাল্লাহ দেখতে পেয়েছি এবং ওই লিস্টের মধ্যে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়াটাকেও দেখেছি, আল্লাহর লিস্টের মধ্যে আছে। কিন্তু আমরা মুসলিম এমন চরিত্রের যে আমাদেরকে এইভাবে শিক্ষা দেওয়া হচ্ছে, নেকির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা সেখানে কষ্টদায়ক বস্তুটা তো ফালাই তো না, দূর তো করি না, বরং আমরাই আরো কষ্টের কারণ হয়ে দাঁড়াই। আপনার বিল্ডিং, আপনার বাড়ির কাজ করবেন, রাস্তার অর্ধেক আপনি দখল করে বসে আছেন ইট বালু আর আপনার কংক্রিট দিয়ে। আবার আপনাকে যদি ধমক দেওয়া হয়, কিছু বলা হয়, আপনি চোখ রাঙাবেন। যারা অটো চালায়, মোটরসাইকেলওয়ালা, যতগুলো গাড়ি ড্রাইভার বা গাড়ি যাদের আছে, আপনি দেখতে পাবেন তাদের আচরণ কি। সে রাস্তা ব্লক করে দিয়ে বসে আছে, তার পেছনে কি হলো না হলো দেখা দেখি নাই, সে রাস্তা ছাড়বে না। অথচ আমাদেরকে বলা হয়েছে রাস্তাকে সবসময় তোমরা ক্লিয়ার রাখবে, এটা হচ্ছে ইসলাম। রাস্তার মধ্যে বসার হক ইসলামে বর্ণনা করা হয়েছে যে রাস্তায় যদি তুমি বসতে চাও তাহলে তোমাকে রাস্তার কিনারায় বসতে হবে, রাজপথ ছেড়ে দিয়ে বসতে হবে, চক্ষু নিচের দিকে দিয়ে বসতে হবে, কেউ সালাম দিলে সালামের জবাব দিতে হবে। এটা আমাদের ইসলাম আমাদেরকে শিখিয়েছে। আর আপনি নিজেকে মুসলিম দাবি করতেছেন, অথচ ইসলামের একটা শিক্ষাও আপনি আপনার মধ্যে বাস্তবায়ন করেন না। তাহলে কোরআন হাদিস কাদের জন্য? আপনি কি বলতে চাচ্ছেন যে তাহলে আল্লাহ আমাদের এই জেনারেশনটাকে ধ্বংস করে দিয়ে নতুন করে এক জেনারেশন নাজিল করুক যারা এই কোরআনটাকে বাস্তবায়ন করবে? এটাই কি হয়েছে? আর আল্লাহ কিন্তু কোরআনে এই কথাটা বলেছেন যে তোমরা যদি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে আমি এমন এক জেনারেশন পৃথিবীতে পাঠাবো যারা আমাকে ভালোবাসবে এবং আমি যাদেরকে ভালোবাসবো, তা বলেছেন। আজকে দেখা যাচ্ছে যে ভদ্র ছেলেগুলা যাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে তাদের পর্যন্ত এই আমল তারা করে না, এটা মোটেও কাম্য না। তা আসুন আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনি কল্যাণকামী হবেন। আজকে আমাদের বিষয়ের সাথে রিলেটেড যেটা, যেহেতু সময় খুব কম, সেটা হচ্ছে আমি বলেছি প্রথমে আপনি মুসলিমদের হিতাকাঙ্ক্ষী হওয়া মানে নিজের দ্বারা কোনো ব্যক্তির ক্ষতি আপনি করবেন না, এটা হচ্ছে আজকের আমাদের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে কোরআনে অনেক কথা বলেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা হুদ 11 নম্বর সূরার 112, 13, 14 এই আয়াতগুলো পড়েন, তাতে আল্লাহ বলেছেন ফাস্তাকিম ওয়াস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাক ওয়ালা তাতগাউ ইন্নী বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ বলেছেন, হে নবী, আপনাকে যে শরীয়তের উপরে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, ফাস্তাকিম, আপনি এর উপরে অটুট হয়ে যান, কামা উমিরতা, যেভাবে আপনাকে আদেশ করা হয়েছে, ওমান তাবা মাক, এবং যারা তওবা করে আপনার রাস্তা ধরে নিয়েছে তাদেরকেও বলেন আমার এই বিধানের উপরে কায়েম হয়ে যেতে, কারণ আমি কিন্তু দেখতেছি সবকিছু।